মজা লাগে ঘ্রাণ, এই জায়গাটাতে আসা যায় না ঘ্রাণের জন্য। হ্যান্ডসাম গুলো চলে আসছে। গত ঈদে দেখবেন আমি একটা ভিডিও শেয়ার করছি।
Very good idea.
আসসালামু আলাইকুম, Eid Mubarak,
No more Manha house.
Eid মুবারক।
Manha
আজকে আমাদের ফ্যামিলি কাপল সেট করে ফেলছি আর মামের ম্যাচিং Dress.
No. Jutti's house?
রুফিরটা অবশ্য পাইনি, ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে রুফির জন্য কিনবো, এবার পাইনি।
Jutti's house? Manha's house?
সেই ড্রেসটাই choose করেছে, আজকে পরবে।
Let's kill it. Yeah, let's kill it.
এখন যাচ্ছি ভাবির বাসায় এই মাংস কাটাকাটি করতে, আমাদের কুরবানির মাংস আসবে। আসো নাতি, গেট রেডি। রুফির পাপা আমাদের দিয়ে হ্যাপিদেরকে আনতে যাবে। তোমার গোল্ডেন মিনেই যেত।
দেখছো, তাহলে আপনি কিনা দিতে তো ডাবল চার্জ করতাম এখন।
আচ্ছা না দেখো না, এত টিস্যু, টিস্যু থাকতে সে ওই টিস্যুটাই খুলছে।
হুম, না আমি তো রাখছি এখন পড়ার জন্য।
ওইখানে রাখো কেন?
মহিলাদের টিস্যুতে অমূল্য সম্পদ থাকে, মনে আছে? আমি একবার পার্লারে গিয়ে টিস্যুতে বইলা সে বিনে ফেলে দিছে, তারপর একটু শব্দ হইছে, তারপর বুঝতে পারছে যে কিছু আছে। যেথি আমরা ভুলে যাই সব।
আলিজে তোমার ডেরি থেকে আমি ডাবল চার্জ করতাম।
কাজে নামার আগে সবাই শক্ত হয়ে নিচ্ছে চা পান করে। মামুন বিস্কিট খাবা? এই যে আমার সুপার হিরো,
নেন শুভ ভাইয়া।
বসো চা খাও।
যাক পালাইছেন না যে আমার জীবনটা রক্ষা করছেন।
আজকে তোমরা শালি তুলা ওই ম্যাচিং জুথি।
তাই নাকি?
হুম,
চা পাঁচ পাউন্ড করে বেচবো ভাবতেছি, কারণ দেখলাম ভালোই চাহিদা।
আমাদের হেপ্পু, এই যে আমাদের রান্না বান্নার জন্য গার্ডেন একদম রেডি। ভাইয়ের বাসায় অনেক কাজ চলছে তো সেজন্য একটু এলোমেলো ছিল। আর এখন আমাদের দুপুরে তো মাংস খাওয়ার কথা ছিল, আনফরচুনেটলি আজকে লেট হবে। সো ডাল আর আলু ভর্তা দিয়ে আমাদের আজকে লাঞ্চ হবে, সেজন্য হ্যাপি আসছে তরতাজা ধনিয়া পাতা তুলতে।
আমি কৃষানি গো।
এটা কি যে মজা লাগে ঘ্রাণ, এই জায়গাটাতে আসা যায় না ঘ্রাণের জন্য। গতবার আম্মা তুলতো টুকটুক। আলু ভর্তা, মরিচ, তারপর হচ্ছে টমেটো, সবকিছু টালা হচ্ছে। তো সিদ্ধর পর আবার একটু টেলে নিবে। আজকে আমাদের হ্যাপি এখানে কাটাকাটি করতেছে। চাটনিও করবি? সবাই একসাথে ঈদ করলে কি যে আনন্দ।
অনেক আনন্দ লাগে। আর
আমরা সবসময় দিনটার জন্য ওয়েট করি,
হুম
আর ঈদ ঈদ ফিলের জন্য মাঝে মাঝে একটু এটা সেটা অনুষ্ঠানও করি।
মনে হয় যে সবাই একসাথে ঈদ, কারণ সচরাচর বাংলাদেশে সবাই ঈদের টাইমটাতে ছুটি থাকে। আর যেহেতু আমাদের ফ্যামিলি আছে আলহামদুলিল্লাহ, সবাই ট্রাই করে ঈদ ঈদে ছুটি রাখার জন্য।
নুহাশ ব্যাগ ভর্তি।
আজকে আমাদের ওয়েদারও ফেভার দিচ্ছে,
ওয়েদার আলহামদুলিল্লাহ অনেক নাইস, সবাই ঘুরতে চলে গেছে।
একদম এক সপ্তাহ পরে, এক সপ্তাহ চোদ্দ দিন পরে মনে হয়।
হ্যাঁ, চোদ্দ দিন পরে তোমার এই যে গতকালকে কিন্তু ওয়েদার ভালোই ছিল,
হ্যাঁ, তারপর উইন্ডি ছিল গতকাল,
আর আজকে কিন্তু একদম রান্নার জন্য বাইরে প্রপার একদম। তো রান্না বান্নার জন্য কিন্তু চুলা সবকিছু সেট আপ করা হয়ে গেছে, আর অনেক বাজার করে নিয়ে আসা হয়েছে। যেহেতু আমরা অনেক মানুষ একসাথে, তো সবকিছু ওয়ান টাইমের ব্যবস্থা করে ফেলছি। ওইখানে রেখে দিবা গুছাই।
সব ওয়ান টাইম, তাহলে আর ধোয়ার টোয়ার ঝামেলা নেই।
তুমি যে ওয়ান টাইমগুলোর কথা বলছো না, প্লাস্টিকের গুলো এখন নাকি ব্যান করে দিছে।
হুম, ও
মানে এখন ওই রকম প্লাস্টিক প্রপার করতে পারে না ওরা, কেমন জানি পেপার প্লাস ইয়ে মিক্সড করে আর কি, কারণ অ্যালাউড না।
হুম, আচ্ছা,
আমরা এখন হচ্ছে আদা রসুন নিয়ে বসতে হবে। আমি চপিং বোর্ড টোর্ড সব নিয়ে আসছি, আর ওইখানে অনেক ড্রিঙ্কস আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে টমেটোর চাটনি হবে, আর আদা রসুনও আমরা খেয়ে সাথে সাথে নেমে যাব, সবকিছু রেডি করব।
ইনশাআল্লাহ।
আর গাছের ধনিয়া পাতার এই যে বিদেশি জিজ্ঞেস করতেছে কিসের স্মেল আসতেছে, এটার স্মেল মানে পুরো এলাকা হয়ে গেছে।
স্মেল আসতেছে, সে বলতেছে হুম। পরে আমি বলতেছি কোরিয়ান্ডার, ফ্রেশ কোরিয়ান্ডার, সে খুব অবাক হয়েছে।
একটু ম্যাশ পটেটো খাই।
Internet.
Internet নেই, ও বাবারে।
ঘরে চলে যাও,
বিয়ে বাড়ির প্রস্তুতি,
বিয়ে বাড়ির দরকার নাই এখন, ঈদ, ঈদের থেকে বড় কিছু নেই। ঈদের প্রস্তুতি, আমাদেরকে একদিন সময় দেওয়া হয়েছে ঈদের প্রস্তুতি নেওয়ার জন্য, সেজন্য এবার যে ছবি তুলছি এবার একদম ফ্যামিলি।
ঈদের প্রস্তুতি আসলেই। হুম, সবাই বলতেছে বাংলাদেশের তারা যে তোমরা এত ছবি তোলার টাইম পাও, আমরা কাজ করতে করতে শেষ। আমি বলি যে ঈদ দুই তিন দিন থাকে, এখন মাংস যদি কালকে আসে তাহলে তো কালকেও আমাদের ঈদ।
আমাদের ঈদটা থাকে দুই দিন। হুম, হ্যাঁ, কালকে আবার সেম কাজ।
তার জন্য আমাদের এখানে ঈদ ঈদের ড্রেস বেশি কেনা লাগে।
হুম, আমাদের কিন্তু খরচও বেশি, সেজন্য গতকালকে পরছি দুইটা ড্রেস, আজকে পরছি দুইটা, অলরেডি পরছি, আবার আরেকটা পরতে হবে একটু পরে।
হুম, ট্রু। হুম হুম,
বেশি বেশি ড্রেসও কিনতে হয়।
ট্রু।
জাপান Panjabi পরবে না?
Yeah.
তোমার এই মোবাইল তুমি তো তুলো না।
সুন্দর ছবি। হ্যাঁ, আমি তো এখন না একটু একটু তুলি, আগে তুলছি, তোলা বন্ধই করে দিছি।
হুম, ছবি তোলা দরকার, তাহলে মরে গেলেও তো ছেলেমেয়েরা দেখতে পারবে স্মৃতি।
হুম,
আব্বার ছবিগুলো এখন দেখলে কত ভালো লাগে।
আলু ভর্তা হইছে।
আলু ভর্তা করতেছি।
আর অনেক সময় দেখো আমরা দেখলেও কি ভাল লাগে যে আরে তখন দিনটা কত সুন্দর ছিল।
ছোট ছিলাম।
I can't wait to see these. No, you're not.
Where the phone?
কি আমাদের বাসার বিউটিফুল হ্যান্ডসাম গুলো চলে আসছে। গত ঈদে দেখবেন আমি একটা ভিডিও শেয়ার করছি, এটাতে ওরা অনেক ছোট ছিল, মাশাআল্লাহ ওয়ান ইয়ারে অনেক বড় হয়ে গেছে। Thank you guys. আর আমাদের সবকিছু ready.
I like
You like bhorta? You never try?
It's too spicy for me.
Yeah, it's too spicy for real. Manha Manha no, পড়ে যাবা, ফল ডাউন হবা। ওইখানে যাই না আম্মু।
শেষ, এখন বসে যাব, শুধু খাওয়া দাওয়া হবে।
আসলে আমাদের রিজিকে ছিল দুপুরের খাবার এটা, সেজন্য এটাই হচ্ছে।
আলিজি তুমি ধরো না,
তারপরও মাংসের থেকে কিন্তু মজা। কয়েকদিন পরে সবাই এটাই মিস করবে, মাংস খেতে খেতে আর ভালো লাগবে না।
ধরো না কিন্তু। হুম, আজকের দিনটাই, তারপর কালকে থেকে মনে হবে আলু ভর্তা কিছু ভর্তা টর্তা খাই।
হ্যাঁ যাক, আমরা কুরবানির আগে, কুরবানি তো হয়ে গেছে, মাংস খাওয়ার আগে এগুলো খেয়ে ফেলতেছি আবার।
আলিজে
তুমি খাও।
দেখছো? হুম, রিয়াম ভাই।
কেমন হলো আমাদের আউটডোর প্রিপারেশন?
Very good idea.
হ্যাঁ, আইডিয়াটা হঠাৎ করে আসছে, সুন্দর হয়ে গেছে। ইলিশ মাছ নাও মুখি দিয়ে।
আলিজা বলতেছে খালামণি আমাকেও খাবার দাও, বলো আমিও বাইরে বসে তোমাদের মতো রাইস খেতে চাই। আলিজা তোমার পায়ে
উরি, আমাদের ঘরে জায়গা নাই, বাইরে বাইরে সবাই, আমরা সবাই অপেক্ষা করছি। বাবা ঠিক গোপন ক্যামেরা দিয়ে তোমাদের মা মেয়ের দৃশ্য তোলা হয়েছে।
কে কে কর্তা আছে?
কি আলিজে, কি রে, এই বয়সে বেশি এনজয় হয়ে যাচ্ছে না? হ্যাঁ, সারাদিন ঘোরাঘুরি।